আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আগামী দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু। আর আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে নিমগাছ গদ্য থেকে তোমাদেরকে নয়টি জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক হচ্ছে কবিরাজ অর্থ কি? কবিরাজ অর্থ যিনি গাছগাছালি পরিশোধন করে মনুষ্য রোগের চিকিৎসা করে। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। আচ্ছা, তারপর দেখো দুই নাম্বার, নিমগাছ গল্পটি বনফুলের কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? নিমগাছ গল্পটি বনফুলের অদেশলোক গ্রন্থের অন্তর্গত। সিলেট বোর্ড দুই হাজার তেইশ আরেকটি স্কুলেও এসেছে। আচ্ছা, তারপর দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নটা হচ্ছে তিন, বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। দেখছো কতগুলো বোর্ড এসেছে, ঢাকা বোর্ড বাইশ এবং ষোলো সালেও এসেছিল। এবছরের জন্য তোমাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমার। আচ্ছা, তারপর দেখো চার, কোন গাছে চাল ও পাতা চর্মরোগের অব্যর্থ মহৌষধ? নিম গাছের ছাল ও পাতা চর্মরোগের অব্যর্থ মহৌষধ। আচ্ছা, তারপর দেখো পাঁচ, নিমের কচি পাতাগুলো অনেকেই খায় কেন? চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে এসেছে। যকৃতের পক্ষে বেশ উপকারী বলেই নিমের কচি পাতাগুলো অনেকেই খায়। তারপর দেখো ছয়, লোকের নিম গাছের কচি ডাল চিবই কেন? লোকে নিম গাছের কচি ডাল চিবই কারণ এতে দাঁত ভালো থাকে। আচ্ছা, তারপর দেখো সাত, কার সঙ্গে চলে যেতে ইচ্ছা হলো নিম গাছের? নতুন ধরনের লোকটি অর্থাৎ কবির সঙ্গে চলে যেতে ইচ্ছা হলো নিম গাছটির। তারপর দেখো আট, নিম গাছ গল্পের ম্যাজিক বাক্যটি কি? হ্যাঁ, নিম গাছ গল্পের ম্যাজিক বাক্যটি কি? নিম গাছ গল্পের ম্যাজিক বাক্যটি হলো ওদের বাড়ি গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা। তারপর দেখো সর্বশেষ নয়, নিম গাছ গল্পটি কি ধরনের গল্প? নিম গাছ গল্পটি হচ্ছে একটি প্রতীকী গল্প। এই ছিল নিম গাছ গল্প থেকে তোমাদেরকে নয়টি জ্ঞানমূলক প্রশ্ন। আশা করব তোমাদের পরীক্ষায় কমন আসবে। আর নিম গাছ গল্প থেকে প্রতি বছরেই কিন্তু তোমাদের পরীক্ষায় দুই থেকে তিনটি জ্ঞানমূলক এবং সৃজনশীল এমসিকিউ কমন পড়ে।